এই জন্য ওলামায়ে কেরামের দিক নির্দেশনা হইল, খুব ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজমান করছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আল্লাহওয়ালা বুজুর্গদের পক্ষ থেকে যদি বেঈমানের বিরুদ্ধে কোনো জিহাদের ডাক আসে, তাহলে আমরা আমাদের জান মাল ইজ্জতকে কুরবানি করে দিয়ে হলো আমরা কুখ্যা কুখ্যাত বেঈমানের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাব। কথা বলা ঠিক কিনা? বেঈমানের দলেরা পাকিস্তানের পবিত্র মাটিতে তারা মসজিদের উপর যে বোম্বিং করেছে আপনারা জানেন, সেই বোম্বিং এর প্রতিরোধ গড়ে তোলার জন্য, বেঈমানদের প্রতিরোধ গড়ে তোলার জন্য পাকিস্তানের সেনাবাহিনী সহ সেখানে ওলামায়ে কেরামগণ এবং সাধারণ পাবলিক সহ তারা বিশাল আকারে প্রতিরোধ গড়ে তোলার জন্য তারা বন্দোবস্ত করতেছে। যদিও তাদের সাথে পূর্ব ঘোষিত কোনো ধরনের অমিল আমাদের থেকে থাকে, কিন্তু কালিমার ডাক যখন এসে পড়বে তাহলে আমরা একাত্তর সালের কোন ইতিহাস স্মরণ রাখবো না, একটাই মনে রাখবো, নরেন্দ্র মোদী কুখ্যাত সন্ত্রাস, পাকিস্তানের মুসলমান আমার কলিজা, কথা বলো ঠিক কিনা? সেখানে কোনো প্রতিরোধ, কোনো ধরনের হিংসাত্মক পূর্বের ইতিহাস আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার সেই বিষয়টাকে মীমাংসা করার জন্য পর্যাপ্ত পরিমাণ সচেষ্ট চেষ্টা করেছে এবং সেটার জন্য তারা ক্ষমাও চেয়েছে। সুতরাং এই বিশ্ব যে একটা যুদ্ধের দিকে দামামা বেজে যাচ্ছে, সেই বিষয়টাকে সামনে রেখে পূর্বের ইতিহাসকে আমরা মাটির সাথে মিশিয়ে দেব। তারা তাদের সমস্ত বাণিজ্যিক কার্যক্রম বেঈমানের দলেরা বাংলাদেশের সাথে ছিন্ন করে দেওয়ার ষড়যন্ত্র এবং তারা আইন পাশ অলরেডি করেছে, কিন্তু পাকিস্তানের বন্ধুরা আমাদের পাশে তারা দাঁড়িয়েছে এবং সামনেও তারা থাকবে। এই যে একটা অবস্থান মনে রাখবেন, মুসলমান মুসলমানই, কোনো বেঈমান কখনো মুসলমানদের নিকট আসে না, তার একমাত্র স্বার্থ হাসিল করার জন্যই আমাদের দ্বারা দ্বারা তারা ঘুরবে। আপনারা জানেন ভারতের বিভিন্ন হোটেল মালিকরা কান্না রোল পড়ে গেছে, বিভিন্ন ব্যবসায়িক বিজনেসের মানুষগুলো কান্না রোল পড়তেছে। তারা বলতেছে বাংলাদেশের সাথে বিজনেসের কার্যক্রম যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের ব্যবসা বন্ধ, আমাদের হোটেল বন্ধ। পর্যটকের মানুষগুলো যাওয়ার জন্য তারা, হ্যাঁ, আগে যে মানুষগুলো তারা বিভিন্ন সফরে যাইতো সেই মানুষগুলো তারা এখন যায় না, এই জন্য তারা কান্না করে। তার মানে বোঝা যায় তারা আমাদের সাথে সম্পর্ক রাখে, তারা তাদের স্বার্থকে হাসিল করার জন্য, ইসলামের জন্য না, কোরআনের জন্য নয়। সুতরাং সতর্ক থাকেন, কোনো ধরনের ঘুণ পোকাওয়ালা কথায় কান না দিয়ে নিজের ইমানকে সতেজ করেন, মুসলমানকে বন্ধু বানিয়ে নেন, কোরআন এবং সুন্নাহকে বন্ধু বানিয়ে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শেষ জমানায় যদি গাজওয়াতুল হিন্দ শুরুই হয়ে যায়, শেষ জমানায় যে যুদ্ধটা শুরু হয়ে যাবে, সেই যুদ্ধ যদি শুরুই হয়ে যায় তাহলে দল আর মত নয়, কে ডাক দিল সে আমার আদর্শের লোক কিনা সেটা দেখার কোনো ধরনের সুযোগ নাই। যদি সেই ডাক কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়ে যায় তাহলে সেটার ভিতরে আমরা আমাদের জান মাল ইজ্জতকে আমরা কুরবান করে দিয়ে শরীক হওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইমানি শক্তিকে বলিয়ান করে ইসলামের জন্য জানকে বিসর্জন দেওয়ার তৌফিক দান করা। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।